প ফ ব ভ ম ল তালিবস্য দন্তাস্য মূর্ধন্যস্য হ, তারপর আচ্ছা, তারপরে ভুলে গেছি। হ পরে মনে পড়ছে না।
মনে করলে আসবে না?
হ্যাঁ, একটু টাইম দেওয়া লাগবে। হ্যাঁ, তারপর তোমার মনে নেই? আমার অনেকখানি মনে ছিল যে আমি ইংলিশ ভাষাটা যতটা আমি কনফিডেন্টলি কতটা আমি স্বাভাবিকভাবে বলতে পারি, কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রে আমার ভাবতে হয়। বইমেলায় তো আমার অনেক বেশি ভালো লাগছে। আমি তো এখানে দ্বিতীয়বার আসলাম। আর বইমেলায় যাওয়া আমাদের জন্য খুবই দরকার, কারণ আমাদের ভাষার যে একটা গ্যাপ আছে, দেখেন আমি কথা বলার মধ্যেও কিন্তু ইংরেজি ভাষা ইউজ করতেছি। তো আমাদের কিন্তু এই ভাষার গ্যাপটা পূরণ করার জন্য আমাদের বইমেলায় এসে আমাদের যে এই জড়তাটা আছে তা কাটানো উচিত। আমাদের মাতৃভাষায় কথা বলে আমাদের এই জড়তাটা কাটানোর জন্য এই বইমেলায় আসা উচিত। অ্যাকচুয়ালি আমার আপব্রিঙ্গিংই এমন ছিল যে ইংলিশে লিটারেচার আমি বেশি পড়েছি, বাংলা লিটারেচার তেমনটা পড়া হয়নি। আমি আর কি এই রবীন্দ্রনাথ ঠাকুর, সমরেশ মজুমদার এগুলা পড়েছি মোটামুটি, বাট ইংলিশ নিয়ে আমি এখনও ইংলিশ নিয়েই পড়াশোনা করছি, তো এই জন্য আর কি একটু বাংলাতে একটু উইক। না, এখানেই থাকা হয়, ঢাকাতেই। অবশ্যই বাংলা ভাষাই ভালো লাগে, হ্যাঁ, কিন্তু I think আমার এই জড়তাটা কাটানোর জন্য আমার বইমেলায় এসে বেশি বেশি করে বই পড়া উচিত।
বই কিনেছেন?
না, দেখছি, ভালো লাগলে কিনবো। আমার মেইনলি উপন্যাসই ভালো লাগে, আবার ছোট গল্পও ভালো লাগে। উপন্যাসের মধ্যে ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস ভালো লাগে, তারপর সমরেশ মজুমদার উপন্যাস, আর সবুজ মোহাম্মদ মোরসালিনের ওই কবিতার বইগুলো আমার অনেক ভালো লাগে। না, এটা আমার সেকেন্ড টাইম। ওই নারায়ণগঞ্জে ছিলাম তো ওই যাতায়াতের অসুবিধার জন্য আসা হয় নাই, আবার একাডেমি প্রেশার ছিল।
বইমেলায় আপনি সেকেন্ড টাইম আসলেন, আসার পরে কেমন অভিজ্ঞতা হলো, কেমন লাগে?
কিছুক্ষণ হলো আসছি, এখন দেখা যাক কি হয়। আপাতত ভালোই লাগছে, এতগুলো স্টল, আগে যেগুলো ছিল না ওইগুলো আর প্রকাশনীও দেখলাম, নতুন নতুন আরও অনেকগুলো বই দেখলাম। হ্যাঁ জানি। ক খ গ ঘ উ চ ছ জ ঝ ইয় ট ঠ ড ঢ দন্তান্ন প ফ ব ভ ম ল তালিবস্য দন্তাস্য মূর্ধন্যস্য হ, তারপর আচ্ছা, তারপরে ভুলে গেছি।
হওয়ার পরে মনে পড়ছে না।
মনে করলে আসবে না?
হ্যাঁ, একটু টাইম দেওয়া লাগবে। হ্যাঁ, তারপর তোমার মনে নাই? আমার অনেকখানি মনে ছিল। অবশ্যই জানা উচিত আমাদের এই শেকড় সম্পর্কে, কারণ মাতৃভাষার জন্য অনেকেই জীবনদান দিয়েছে। কিছুদিন আগেও জুলাই গণঅভ্যুত্থানে কিন্তু সরকারের পতনের জন্য অনেকেই জীবনদান দিয়েছে। তাই আমাদের এই মাতৃভাষাকে জানা উচিত এবং মাতৃভাষার প্রতি আমাদের যে ভালোবাসা সেটা বাড়ানো উচিত আরও। এবং আমাদের যে বাংলা ভাষার যে একটা শেকড় সেটা সম্পর্কে আমাদের অবশ্যই জানা উচিত, কারণ আমাদের অনেকেই কিন্তু নলেজের গ্যাপ, অনেকেই কিন্তু ঠিকভাবে বাংলা ভাষা বলতে পারে না। যেমন ধর আমার ক্ষেত্রে যে আমি ইংলিশ ভাষাটা যতটা আমি কনফিডেন্টলি কতটা আমি স্বাভাবিকভাবে বলতে পারি, কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রে আমার ভাবতে হয় যে না, এটার বাংলা এটা, এটা ভেবে ভেবে আমার বলতে হবে। ফার্স্ট প্রায়োরিটি বাংলাকেই দেওয়া উচিত। আর যাদের আর কি বাইরে যাওয়ার শখ তাদের অবশ্যই আইএলটিএসের প্রতি জোর দেওয়া উচিত। যেহেতু আমি ফিনল্যান্ড, নেদারল্যান্ড এইগুলো দেশে যেতে চাই, তাই আমি আর কি বেশি বেশি করে ইংলিশ সাহিত্য পড়ছি।